আপনারা হয়তো দেখেছেন যে ধানের জমিতে অনেক দামি দামি Fungicide অর্থাৎ ছত্রাকনাশক ব্যবহার করার পরেও ধানের পাতা পোড়া বা ঝলসানো রোগ সম্পূর্ণভাবে নিরাময় করা যায় না। এই ধরনের রোগ সম্পূর্ণ নিরাময় করার জন্য যে পণ্যটি ব্যবহার করবেন তার নাম হলো স্ট্রেপ্টোসাইক্লিন। এই স্ট্রেপ্টোসাইক্লিন হলো উদ্ভিদের ব্যাকটেরিয়াজনিত রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত একটি এগ্রিকেমিক্যাল অর্থাৎ কৃষি রাসায়নিক। এই স্ট্রেপ্টোসাইক্লিন যে দুটি উপাদান দিয়ে গঠিত তা হলো এক স্ট্রেপ্টোমাইসিন সালফেট নাইনটি পারসেন্ট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড টেন পারসেন্ট। এই স্ট্রেপ্টোসাইক্লিন হল সিস্টেমিক ব্যাকটেরিয়াসাইড অর্থাৎ অন্তর্বাহী জীবাণুনাশক। এই পণ্যটি বাজারে আরও যে যে নামে পাওয়া যায় তা হল ট্যাগমাইসিন, প্ল্যান্টোমাইসিন, স্ট্রেপ্টোপ্লাস, স্পিডোমাইসিন, আর্থ স্ট্রেপ্টো, স্ট্রেপ্টোগোল্ড ইত্যাদি। আপনারা যদি এই স্ট্রেপ্টোসাইক্লিন জীবাণুনাশকটি যে কোনো ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে আপনাদের ধান গাছের পাতা দাগ, পাতা পোড়া ও ঝলসানো রোগ সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে। এর ডোজ হলো রোগ লাগার আগে পনেরো লিটারের ব্যারেলে শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম করে এবং রোগ লাগার পরে পনেরো লিটারের ব্যারেলে দেড় গ্রাম করে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।